আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওটা শ্যুট করেছি রান্নাঘর থেকে। আজকে নাস্তা, সকালে নাস্তা থেকে শুরু করলাম। নাস্তায় ছিল আলু ভাজি। আলু ভাজিটা ঘুম থেকে উঠে গ্রেটার দিয়ে আলুটা কেটে নিয়েছি। সাথে দিয়েছিলাম গাজর, আর ছিল রুটি। আপনার আটাটা কেড়ে রুটি করেছিলাম, সফট রুটি। রুটিটা আমার ছেলের ভীষণ পছন্দ। আপনাদের সবারই সংসারে বাচ্চা থাকলে বাচ্চার চয়েস আলাদা, হাজব্যান্ডের চয়েস আলাদা, নিজের চয়েস আলাদা। তবে আমাদের মেয়েদের নিজেদের চয়েসের গুরুত্ব আসলে আমরা খুব একটা দিই না বা দিতে পারি না। আমি আশা করব সবাই একমত হবেন আমার সাথে, কারণ ওদের খুশিতে আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের নিজেদের খুশি লাগে। অনেক সময় নিজেদের অনেক চাওয়া পাওয়াটা ওদের দিকে তাকিয়ে বিসর্জন দিতে হয়, সেটা খাবার হোক, চলা হোক, কোনো কিছু কেনা হোক, অনেক কিছুতেই। আসলে এটাই তো ফ্যামিলির নিয়ম। ওদেরকে খুশি রাখতে পারলে নিজে ভালো থাকা যায়। আসলে এই জিনিসগুলো একটা সময় না আমিও বুঝতাম না। সংসার, বিয়ে হলো, সংসার করতে করতে কবে সংসারী হয়ে উঠলাম বুঝতেই পারি না। দিনগুলো কিভাবে চলে গেল, বিয়ের এতটা বছর কিভাবে পার হলো, কতটা চড়াই উতরাই গেছে আমাদের মাঝে। যাই হোক, ভালো খারাপ মিলাই মানুষের জীবন, সবারই তাই। এই জীবন থেকে আসলে জীবনে সব কিছু তো পাওয়া যায় না, উপরওয়ালা সেভাবে আমাদেরকে দেয় না। আমরা হয়তো পরিপূর্ণ পারফেক্ট সব কিছু পাওয়ার চেষ্টা করি। আসলে আমার মনে হয় এটা না চেষ্টা করাই ভালো, কারণ আমাদের তকদিরে যা আছে উপরওয়ালা লিখে রেখেছেন, তার বাইরে আমরা চাইলেও পাবো না। তবে হ্যাঁ, ভাগ্য পরিবর্তন করা যায়, চেষ্টা করতে হবে, সেটাও কথা। তো যাই হোক, এত জ্ঞানের কথা নয়, আমি এত জ্ঞান দেওয়া মানুষ না, বা আমি এত জ্ঞানী না। ফেরা যাক, রুটি বানাচ্ছি। রুটিটা সফট রুটি, আপনার আটা কেড়ে যে রুটিগুলো বানানো হয়, আমিও রুটি বানিয়েছিলাম। খেতে ভীষণ মজা লাগে, কিন্তু বানাতে ভীষণ কষ্ট।
রুটিগুলো করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য ডিম পোচ, আমার জন্য ডিম পোচ। তারপরে আমরা সবাই একসাথে নাস্তাটা করেছিলাম। অবশ্য বাবু আমাদের সঙ্গে নাস্তা করেনি, বাবু একটু দেরিতে নাস্তা করেছিল, ফ্রেন্ডের সাথে কথা বলছিল, গেমস খেলছিল, এই কারণে। সপ্তাহে দুটো বাসায় তো থাকে না, বা 5টা দিন স্কুল থাকে, সকালে নাস্তা আমাদের সাথে করে না। তো যে দুটো দিন থাকে আমি চেষ্টা করি বাবুকে পছন্দ মতো খাবার তৈরি করে দেওয়ার জন্য। আসলে ছেলেপেলের পছন্দের খাবার কাছে না থাকলে নিজেরা করে খেতেও ভালো লাগে না। আমরা বলি ঠিকই, কিন্তু ভালো লাগে না। আমরা যারা মা হয়েছে আমরা সবাই সেটা একমত হব যে হ্যাঁ, বাবুদের পছন্দ, হাজব্যান্ডের পছন্দ, এগুলোকেই আমাদের, এগুলোর মধ্যেই আমরা আসলে সুখ খুঁজে পাই। এই তো দুজনে আমরা নাস্তা করে নিচ্ছি সকালে। আমার হাজব্যান্ড তো ভীষণ খুশি সে সফট রুটি আর আলু ভাজি ডিম পোচ পেয়ে। এরকম মন মতো জিনিস পেলে কে না খুশি হয় বলেন তো? শুধু আমার হাজব্যান্ডরা আমাকে দিলেই কি আমি কম খুশি হতাম? পরিশ্রমটা যদি শুধু করা না লাগতো। যাই হোক, এরকম হওয়ার সম্ভাবনা নেই, কারণ আমরা তো আর দেশে না। আর চা শেষে, নাস্তা শেষে চা বানানো, তো দুধ চা খেতে চেয়েছিল, ডিমান্ড ছিল আজকে, দুধ চাটা করেছিলাম, শুধু ওর জন্যই করেছিলাম, আমি কফি খেয়ে নিয়েছি। আর দুপুরের খাবার খুব সিম্পল খাবার রান্না করেছিলাম, শিম, আলু, টমেটো আর বড়ি দিয়ে একটা মাছ রান্না করেছিলাম। এবং মাছটা আপনার রান্না করেছিলাম চিংড়ি মাছ, গুলশা ট্যাংরা আর আপনার মৃগেল মাছ এক পিস দিয়ে, 3 রকমের মাছ দিয়ে, শিম দিয়ে, শীতের সবজি মাছ দিয়ে যেরকম রান্না করে ওরকমই চেষ্টা করেছিলাম করবার। আর করেছিলাম কচু ভর্তা। কচু ভর্তার জন্যে দেখতে পাচ্ছেন মরিচ ভেজে নিচ্ছি। যে কচুটা দেখেছিলাম মানে দুদিন আগের ভিডিওতে। আর এই তো ডাউলের বড়ি ভেজে নিচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এই ডাউলের বড়িটা অনেক এরিয়াতে খায় না, কিন্তু আমাদের এরিয়াতে খায় এবং ভীষণ পছন্দের আমার একটা খাবার শীতের সবজির মধ্যে ডাউলের বড়ি দিয়ে রান্না করা। আর চিংড়ির তরকারিতে দিয়েছিলাম 3টা চিংড়ি দিয়েছিলাম বাবুর জন্য।
অন্য কিছু বাবুর জন্য ওদিন দুপুরে করিনি, এটার মধ্যে দিয়েই একই তরকারির মধ্যে দিয়েই রান্না করছিলাম, ওটা বাবুকে একটু উঠায় খাইয়েছি। আর এই তো মাছ রান্না, কালো জিরা ফোড়ন দিয়েছিলাম মাছ রান্না করতে। এরপর সবজি দিয়ে একটু কষিয়ে নিয়েছি মশলা টশলা দিয়ে। তারপর নর্মালি তরকারি রান্না করতে এত খুব একটা সময় লাগে না। আমরা যারা রান্না পারি বিভিন্নভাবে রান্না করা যায়। আসলে যে যেভাবে করে খেয়ে অভ্যস্ত সে সেভাবে করলেই হয়। রান্না শেখানোর আসলে তেমন কোনো কিছু নাই। এই তো সবজি। ওদিন আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আপনার সেলুনে, তো তাড়াহুড়া করে রান্না শেষ করে খাওয়া দাওয়া করে যাইনি আমি, রান্না শেষ করে চলে গেছিলাম সেলুনে। পরে ওখান থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করেছি। দুপুরে খাওয়া দাওয়া করে পরে বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম। আমাদের ব্রাশের ব্যাটারি শেষ হয়ে গেছে, তো ব্যাটারিটা কেনবার জন্য ডলারামাতে গিয়েছিলাম। আর আমার কাছে মনে হয় বাঙালিদের প্রথম হোক আর বাঙালি বাদেও ডলারামাটা হচ্ছে খুব পপুলার Canada তে। সস্তা জিনিস, মোটামুটি সব কিছু কম বেশি পাওয়া যায়। প্রথমে এসে টাকা সেভ, এবং এখানে একই জায়গায় অনেক কিছু পাওয়া যায়, যে কোনো মানুষের জন্য খুব কনভিনিয়েন্ট। তো ডলারামাতে যেয়ে পরে ওখানে আমাদের যেটুকু কাজ ছিল কাজ শেষ করে আমরা ডলারামার বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা সময় কাটালাম, গল্প টল্প করছিলাম। বাইরের পরিবেশ দেখতে, এটা যদি সামার হতো কী ভালো হতো, আরও কিছুক্ষণ বাইরে থেকে এনজয় করতে পারতাম। কী আর করা, কিছু করার নেই, যেখানে যেরকম মানিয়ে নিতে হবে। তবে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।